মুক্তিযুদ্ধের চেতনা বিকাশে অঙ্গীকারবদ্ধ থেকে বাংলাদেশের সঠিক ইতিহাস, ঐতিহ্য ও সম্ভাবনার নানা ইতিবাচক দিক তুলে ধরার লক্ষ্যে এবং সুস্থ সংস্কৃতি বিকাশের প্রত্যয়ে online television channel U K B D T V digital বাংলার আলোর মিছিলকে এগিয়ে নিতে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনিও থাকুন আমাদের সাথে। U K B D T V, here to serve the community.
নমস্কার, নমস্কার বন্ধু, আমি আপনাদের কবি বন্ধু বিদ্যুৎ ভৌমিক কথা বলছি। দীর্ঘ চল্লিশ বিয়াল্লিশ বছর ধরে আপনাদের সেবায় আমি আদ্যোপান্তভাবে নিবেদিত প্রাণ। বাংলা সাহিত্যকে এতদিন ধরে আমি সেবা করে আসছি একটা বহতা স্রোতের মধ্যে দিয়ে। যাই হোক, ইউকে বিডি টিভির পক্ষ থেকে আপনাদের আমি কবি বিদ্যুৎ ভৌমিক জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা। সম্প্রতি অনুক্ষণ পাবলিকেশন থেকে কলকাতার কলেজ স্ট্রিট, ওখান থেকে আমার একটি কাব্যগ্রন্থ প্রকাশ পেয়েছে। বইটির নাম শুধু প্রিয়ংবদার জন্য, পাবলিকেশন অনুক্ষণ পাবলিকেশন। এই বইটির মূল্য নির্ধারণ করা হয়েছে দুশো আশি টাকা ভারতীয় মূল্যে এবং বাংলাদেশের মূল্যে হয়েছে ছশো সত্তর টাকা। আপনারা এই বইটি সংগ্রহ করতে পারেন কলেজ স্ট্রিট থেকে। যাই হোক, বইটির প্রচ্ছদ এঁকেছেন আমার ভগ্নী, একমাত্র ভগ্নী মন্দিরা সমাদ্দার। যাই হোক, আপনারা বইটি ক্রয় করবেন। যারা আমার কবিতা ভালোবাসেন দীর্ঘদিন ধরে, তারা এই বইটি ক্রয় করবেন এবং আমাকে আবার নতুন করে অনুপ্রাণিত করবেন কিছু লেখার জন্য। আপনাদের এই কাব্যগ্রন্থ থেকে একটি ছোট্ট কবিতা আমি শোনাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে।
সেটা হলো সময়। ঘরে ফেরার সময় হতেই মৃদু কান্না শব্দে মনে হয় কিছু ফেলে যাচ্ছি না তো। নীল ফুল, টকঝাল স্বপ্ন, ছদ্ম আদর্শ কিংবা রূঢ় অস্বীকারে বিমুখ প্রেম অগাধ ধোয়া বুক ভার করে তোলে। লোকে ভাবে কিছু দোষ করে ফিরছি, তাকিয়ে দেখি পড়ে আছে আমার জন্ম ঋণ, আমার স্মৃতি ছুট সময়। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সর্বোপরি নিরাপদে থাকবেন এবং কবিতার সঙ্গে থাকবেন। ইউকে বিডি টিভির পক্ষ থেকে আমি আপনাদের দুই বাংলার কবি বিদ্যুৎ ভৌমিক আপনাদের সবাইকে শুভকামনা জানাচ্ছি। এই বইটি আবার বলছি, শুধু প্রিয়ংবদার জন্যে আমার বেশ কিছু কাব্যগ্রন্থের মধ্যে অন্যতম একটি কাব্যগ্রন্থ শুধু প্রিয়ংবদার জন্যে। আপনারা বইটি ক্রয় করবেন এবং অনুক্ষণ পাবলিকেশন থেকে এই বইটি পাওয়া যাবে এবং কলকাতা বইমেলাতে এইটি দু হাজার ছাব্বিশে প্রকাশ পাবে। যাই হোক, সবাই ভালো থাকবেন।
Masud and Co Solicitors. Masud Chowdhury দীর্ঘ অভিজ্ঞতা সম্পন্ন ব্যারিস্টার এবং solicitor. Immigration law, family law এবং will writing সহ আপনার যে কোনো ধরনের কোর্ট কেসের আইনি সহায়তার জন্য যোগাযোগ করুন Masud and Co Solicitors, Whitechapel Business Development Centre. Masud and Co Solicitors. Masud Chowdhury দীর্ঘ অভিজ্ঞতা সম্পন্ন ব্যারিস্টার এবং solicitor. Immigration law, family law এবং will writing সহ আপনার যে কোনো ধরনের কোর্ট কেসের আইনি সহায়তার জন্য যোগাযোগ করুন Masud and Co Solicitors, Whitechapel Business Development Centre.